বাপ মা বাপ মা বিয়ে দিল, বিয়ে বিয়ে সুদা এবার জামাই দিয়ে বলে কেউ বিয়ে দে, এবার জামাই কপাল কেনা নাতি কি হয়েছে?
ও দাদি, হ্যাঁ কি করো ইনু বয়ে বয়ে তুমি একলা একলা?
কি কি করবো? কে কি জানোস না কি করবো? তোর তো দাদা তো গেছে গা, কয়দিন নয় গেল গা, আমার ভাল লাগে একলা একলা।
কে গেল কাকে দাদা?
যাবো না যাবো না, কি করবো? আল্লাহ বুড়ে সুদা এই বয়সে এই বয়সে কোন বেলা বুড়ি সেরি এক পাশে বসে এলে কেউ কবো এ জামাই থাকছে না থাবালা, আজকে কয়দিন হয়ে গেল গা, কই ফুলাফান না খায় মরতাছে, এত এত সহ্য।
তোমার চিন্তা করো না, তুমি আমার বাড়িতে আয় বড়, তোমার চিন্তা নাই।
হ্যাঁ তোমার ব্যক্তি তোমার ব্যক্তি মরা বুঝে ফোঙ্গা আজকে কয়দিন হইলো মাছে গুয়া মেয়েদের মাই গুয়াটা ফুলে তুই গেছে গা।
তাই নাই?
এলে এলে সহ্য কেউ করবো দেখতো নাতি
ইয়াল্লা, মলম নিয়ে দিব নি দাদি?
নাকবো না, ওই যে গুয়া মেয়েদের মারি গুয়া মেয়েদের মলম নাগাই নাকবো না, আমার আমার গুয়া মেয়ে থাকবে আর নাকবো না, মোরা ফুঙ্গা ভাত খাতাম না আমি, আমি যামগা নাকবো না।
জুতা থাকতে বলতে মলম নিয়ে দিতাম।
ওই তুতা ওই তুতা তো নুচা তুতা, ওই তুতার কথা কইও না, ওই তুতা বল না, ওই দিনকেও মারছিল, মারার পরে মলম আমরা গেছি, এবার করে টিপে গো টিপে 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 দে মোরা যাই রেখে নাম জানছি আমি যামগা।
তাই নাই?
আব্বা খবর দিচ্ছি, আব্বা কইল যে জামাই ভাত খা নাকবো না, বাদ দে আরেক জামাইতে বিয়ে দিব। পরে আমিও কইলাম যৌবন কালে দিলাম না, কইবার কইলাম যে আমি জামাই ভাত খাম না, আমাকে একটা ভালা জামাই তো মরা ফুঙ্গা সোদা এহেন না বুড়াইছি, কেউ দেখতে পারতেও দে না, এন বলে আমাকে অন্য জায়গায় বিয়ে দিব। আমার এই দুঃখ কত আমি কাজ করবো কত নাতি আমার ভালো লাগে না, একটু মরা ফুঙ্গা মরা ফুঙ্গা ও মা গো গুয়ার বেদনা গুয়ার বেদনা দিয়ে আমি
থাক দাদি, ও দাদি থাক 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 দাদি।
না আমি থাকবো না, আমি বাবা চামগা, আমি কাম করবো না, কিছু করবো না গুয়া।